হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়ি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন উপরে উঠে এসেছি, ঠিক আছে। এখানে এসে দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া চলছে, ক্যাটারিং দাদারা কত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে। তো দেখো, চলো দেরি না করে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এ দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর পাঞ্জাবি ধুতি পরে আছে ক্যাটারিং দাদারা, কত সুন্দরভাবে ক্যাটারিং। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে বিয়ের মেনু কার্ড, ঠিক আছে। কী কী আইটেম আছে এখানে লেখা আছে। তো এই দেখো এদিকে দাদারা কত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে। তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি, ঠিক আছে, স্যালাড, ডিম, ঠিক আছে, চিকেন। বেশি কিছু খাবো না, ঠিক আছে। চলো খেয়ে একবার দেখি। খুব সুন্দর হয়েছে, কি বলবো কিছু বলার নেই। চিকেন বিরিয়ানি এত সুন্দর হয়েছে, কিছু বলার নেই। এই দেখো পেছনে দেখো তাকাচ্ছে, ঠিক আছে। চলো এ দেখো জোগাড়টা কেমন করলো, ঠিক আছে। চিকেন দিয়ে একটু খেয়ে দেখি, এত সুন্দর হয়েছে কি বলবো। তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। চলো কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বলছি, ঠিক আছে। তো দেখো সবাই না খেয়ে আমাদের দিকে তাকাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া প্রায় আমার শেষের দিকে। এই যে রসমালাইটা নিয়ে গালের মধ্যে এনেছি, খুব সুন্দর লাগছে রসমালাইটা, ঠিক আছে। তাই বেশি কিছু খেলাম না, ঠিক আছে। মিষ্টিটা দেখো নিংড়ে গালে ভরলাম, রসটা পুরো গায়ে লেগে যাচ্ছে, ঠিক আছে। কী বলবো কিছু বলার নেই, তাড়াহুড়োর মধ্যে খেতে হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা যা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে নিচে চলে এসেছি। বিয়ে বাড়ি সব কিছু খেলাম, আজকে খাওয়া না তা কখনো হয়। চলো খেয়ে টেয়ে করে দেখি। ঠান্ডা শীতের সময় তারপরে আইসক্রিম, ওহ কী বলবো, দাঁত টাতগুলো যেন কনকন করে উঠলো। এত সুন্দর এত সুস্বাদু আইসক্রিম, কী বলবো কিছু বলার নেই। চলো আইসক্রিমটা পুরোটা খেতে পারবো না, ঠিক আছে, চলো একটুখানি খেয়ে দেখি। তো বন্ধুরা সব কিছুই তো খাওয়া দাওয়া শেষ হলো, তো চলো লাস্টে কফি খেয়ে শেষ করি ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এত গরম কি বলবো, এই দেখো গরমে ভাব উঠছে, ঠিক আছে। পরবর্তী ভিডিও নতুন আবার ভিডিও দেখা হবে।